হ্যালো ভিউয়ার্স, আমি সৌভিক সাহা। বর্তমানে আমি গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত আছি। আজকে তোমাদের সাথে আলোচনা করব সেন্টেন্স Narration নিয়ে। বেসিক্যালি আমাদের অনেকের টার্গেট থাকে কিভাবে আমরা প্যাসেজ ন্যারেশনে ভালো করব। যদি তুমি প্যাসেজ ন্যারেশনে ভালো করতে চাও তাহলে তোমাকে সেন্টেন্স Narration অবশ্যই ভালো করে পারতে হবে। তো এখন তোমাদেরকে সেন্টেন্স ন্যারেশনের কিছু রুলস দেখাবো, আর সম্ভব হলে একটু রুলসগুলো তোমরা অবশ্যই খাতায় নোট করে নিবে। So let's start it.
তো আজ তোমাদের মাঝে আমি যে রুলসটা নিয়ে আলোচনা করব সেটা হলো narration of assertive sentence. So আমরা জানি যে পাঁচ প্রকার সেন্টেন্সের মধ্যে যে Narration হয়, প্রথমটি হলো অ্যাসার্টিভ সেন্টেন্স। অ্যাসার্টিভ সেন্টেন্সের প্রথম রুলস হলো রিপোর্টিং ভার্বের সাবজেক্ট না থাকলে ইনডাইরেক্ট স্পিচের সময় সেইড অপরিবর্তিত থাকবে, তারপর ইনভার্টেড কমা উঠে গিয়ে দ্যাট বসবে, প্লাস পার্সন পরিবর্তিত হবে, এরপর টেন্স পরিবর্তিত হয়ে বাকি অংশ বসবে। সো প্রথমে একটা উদাহরণের মাধ্যমে তোমাকে এই রুলসটা বোঝানো যাক তোমাদেরকে। হ্যাঁ, Hridoy said I am reading a book. So এর অ্যান্সার কী হবে? হৃদয় সেইড, হৃদয় সেইড, প্রথমে বলি হৃদয় সেইড। সো এই বাক্যে শুধু সেইড রয়েছে, তাহলে সেইডের পরে যদি কোনো অবজেক্ট থাকে সেক্ষেত্রে এটা পরিবর্তিত হবে, আর না থাকলে সেটা পরিবর্তিত না হয়ে সেইডে বসবে। সো হৃদয় সেইড, এরপরে ইনভার্টেড কমা উঠে যাবে, উঠে গিয়ে দ্যাট বসবে, এরপর I am reading a book. এখানে I, I কোন পার্সন? I হলো ফার্স্ট পার্সন। ফার্স্ট পার্সন হলো সবসময় সাবজেক্টকে নির্দেশ করে। সো আমরা সাবজেক্টকে নির্দেশ করলে এখানে সাবজেক্ট যেহেতু হৃদয় রয়েছে তাই আমরা হি বসাবো। এরপরে কি আছে? অ্যাম রয়েছে। অ্যাম হলো কোন পার্সন? সরি, অ্যাম হলো কোন টেন্স? অ্যাম হলো present indefinite tense. So present indefinite tense থাকলে আমরা কোন টেন্স হবে? সেটা হবে হলো past indefinite tense. So past indefinite টেন্সের জন্য আমরা বসাইছি ওয়াজ, এরপরে বাকি অংশ বসাই দেবো। আমরা লাস্টে দেখছি, দেখতে পাচ্ছি একটা নাও রয়েছে, তাহলে নাও থাকলে আমরা আগের ক্লাসে কি শিখেছি? নাও থাকলে দেন হয়। দুই নম্বর রুলসটি হলো রিপোর্টিং ভার্বের অবজেক্ট থাকলে সেইড টু এর পরিবর্তে টোল্ড অথবা সেইড ব্যবহৃত হবে, ইনভার্টেড কমা উঠে গিয়ে দ্যাট বসবে, এরপর পার্সন পরিবর্তিত হবে, তারপর টেন্স পরিবর্তিত হয়ে বাকি অংশ বসবে। সো এই রুলসটি একটা এক্সাম্পলের মাধ্যমে তোমাদেরকে বোঝানো যাক। So he said to he said to me you are a good officer. এখানে প্রথমটিতে প্রথম রিপোর্টিং ভার্বে he said to me আছে, সো সেইড টু মির পরিবর্তে আমরা লিখতে পারি টোল্ড, অতএব he told me. এরপরে ইনভার্টেড কমার জন্য একটা দ্যাট বসাতে হবে। এরপরে ইউ, ইউ এখানে হলো second person, so second person থাকলে সবসময় অবজেক্টকে অনুসরণ করে, সো অবজেক্ট হলো আই, এই মি, সো অতএব এখানে আই বসবে। এরপরে আর, আর হলো present indefinite tense, so present indefinite tense হলে পাস্ট ইনডিফিনাইট হয়, তাই ওয়াজ হবে। এরপর বাকি যে অংশ হচ্ছে এ গুড অফিসার, এটা বসিয়ে দিলেই সেন্টেন্সটি হয়ে যাবে। তিন নম্বর রুলসটি হলো রিপোর্টিং ভার্বের টেন্স প্রেজেন্ট টেন্স অথবা ফিউচার টেন্স হলে রিপোর্টিং স্পিচের ভার্বের কোনো পরিবর্তন হবে না। অতএব আমরা একটা উদাহরণের মাধ্যমে তোমাকে তোমাদেরকে বোঝানো যাক। Ali says I did not play yesterday. তো এখানে আলী সেস এই এই রিপোর্টিং ভার্বের সেস, সেস হলো ফিউচার, ফিউচার টেন্স, সো এই সেসের কোনো পরিবর্তন হবে না, তাই আমরা লিখতে পারি আলী সেস, আর ইনভার্টেড কমার জন্য একটা দ্যাট বসাতে হবে। আর এখানে রিপোর্টিং স্পিচে আই রয়েছে, আই হলো ফার্স্ট পারসন, ফার্স্ট পারসন থাকলেই সাবজেক্টকে সবসময় অনুসরণ করে, সো আলী হলো থার্ড পার্সন, আলী জন্য হি বসছে। আর এখানে did not যা আছে তাই বসে যাবে, এরপরে did not play যা আছে তাই বসে যাবে। এরপরে ইয়েস্টারডে আছে, ইয়েস্টারডে থাকলে আমরা কি জানি প্রিভিয়াস ডে হয়, সো প্রিভিয়াস ডে বসালেই সেন্টেন্সটা পুরো কমপ্লিট হয়ে যাবে। Rules number four, reported speech চিরন্তন সত্য হলে টেন্সের কোনো পরিবর্তন হবে না, শুধু ইনভার্টেড কমা উঠে গিয়ে দ্যাট বসবে। সো আমরা একটা উদাহরণের মাধ্যমে তোমাদেরকে দেখানো যাক, একটা এক্সাম্পলের মাধ্যমে। So teacher said to the student the earth moves round the sun. So এখানে এই বাক্যটি হলো মূলত চিরন্তন সত্য বাক্য, তাই আমরা অ্যান্সারে লিখতে পারি teacher said to me, teacher said the teacher, হ্যাঁ এটা গেল। Rules number four, reported speech চিরন্তন সত্য হলে টেন্সের কোনো পরিবর্তন হবে না, শুধু ইনভার্টেড কমা উঠে গিয়ে দ্যাট বসবে, আর কোনো পরিবর্তন হবে না। সো আমরা একটা এক্সাম্পলের মাধ্যমে তোমাদেরকে এই রুলসটা বোঝানো যাক। Teacher said to the students the earth moves round the sun. So এটার উত্তর হবে teacher said the students that the earth moves round in the sun. So এখানে আমরা ইনভার্টেড কমা তুলে দিয়ে দ্যাট বসাইছি, এটা করলেই সেন্টেন্সটা কমপ্লিট হয়ে যাবে।
Rules number five, must এর পরিবর্তে হ্যাড টু, আর চিরন্তন সত্য অর্থে মাস্টের পরিবর্তে কোনো পরিবর্তন হয় না। সো এই এই রুলসটা তোমাদের একটা এক্সাম্পলের মাধ্যমে দেখানো যাক। The teacher said to the students, you must attendance the class in time. So এটা প্রথমে রিপোর্টের ভার্বে কি আছে? সেইড টু আছে। সেইড টু থাকলে তো আমরা জানি অ্যাসার্টিভ সেন্টেন্সে টোল্ড বসে। So teacher told the student, R inverted comma থেকে দ্যাট বসবে। এরপরে ইউ হলো সেকেন্ড পার্সন, সেকেন্ড পার্সন সবসময় থার্ড পার্সন থার্ড পার্সনকে অবজেক্টকে সরি অবজেক্টকে নির্দেশ করে। সো অবজেক্ট এখানে the students, so স্টুডেন্টের জন্য হি বসালাম। আর মাস্ট থাকলে হ্যাড টু হয়, রুলস বলাই ছিল। সো এরপরে attendance the class in time, পুরো বাক্যটা বসা দিলেই শেষ। তো এবার আমরা আলোচনা করব Narration অফ ইন্টারোগেটিভ সেন্টেন্স নিয়ে। So rules number one, reporting verb উঠে আস্ক আস্কড বসবে এবং ইনভার্টেড কমা উঠে গিয়ে ইফ বসবে। প্রশ্নবোধক বাক্যটি যদি ডাব্লিউএইচ কোশ্চেন দিয়ে শুরু হয় তাহলে কমা উঠিয়ে ইফ বসানোর দরকার নাই। সো আমরা এবার দুইটা এক্সাম্পলের মাধ্যমে তোমাদেরকে এই রুলসটি ক্লিয়ার করার চেষ্টা করছি। তো প্রথম বাক্যটি হলো she said to me do you take tea. So এখানে রিপোর্টিং ভার্ব সেইড টু রয়েছে। সো সেইড টু থাকলে আমরা কি বসে বলেছিলাম? Asked. So she asked me, এরপর কমা রয়েছে, কমার বদলে আমরা লিখছি ইফ, আর এখানে ইউ হলো সেকেন্ড পার্সন, সেকেন্ড পার্সন কাকে নির্দেশ করবো? অবজেক্টকে। সো অবজেক্ট হলো মি, তাহলে এখানে আই হবে। আর যেহেতু এটি এটি হলো প্রেজেন্ট টেন্সে রয়েছে, সো আমরা প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে রয়েছে, সো আমরা এখানে বসাবো প্রেজেন্ট ইনডিফিনাইট, এই past indefinite. So past indefinite হলে টুক হয়। এবার বাকি অংশ আছে টি, টি বসে যাবে, তাহলেই বাক্যটি কমপ্লিট হয়ে যাবে। এরপর আমরা সেকেন্ড এক্সাম্পলে যাই। সেকেন্ড এক্সাম্পলটি হলো, দেখি আমরা, Rana said to me where did you go yesterday. So এখানে আমরা এর প্রথমে রিপোর্টিং ভার্বটা দেখি, Rana said to me. So Rana said to me, said to গুলোতে কি বসবে? Asked. So Rana asked me, এখানে কমা, এটা যেহেতু রিপোর্টেড স্পিচটি ডাব্লিউএইচ ওয়ার্ডে শুরু হয়েছে সেহেতু এখানে ইফ বসানোর দরকার নাই। সো যা আছে তাই বসিয়ে দিলে হয়ে যাবে, শুধু টেন্সের পরিবর্তন করতে হবে। সো আমরা শুরু করি হোয়ার। সো তাহলে বাক্যটা কী হবে? Rana asked me where I had to gone the previous day. So এখানে ইউ রয়েছে রিপোর্টিং স্পিচে, ভার্বে সরি ভার্বে ইউ রয়েছে, ইউ হলো first second person, second person হলো অবজেক্টকে নির্দেশ করছে, অবজেক্ট হলো আই। আর এখানে যেহেতু এটা তো এটা go had to gone the previous day, so yesterday ছিল বলে প্রিভিয়াস ডে দিছে, শেষ, বাক্যটি কমপ্লিট। এবার আমরা আলোচনা করব Narration অফ ইম্পারেটিভ সেন্টেন্স নিয়ে। Rules number one, imperative sentence হলে রিপোর্টিং ভার্ব সেড টু এবং সেইডের পরিবর্তে অনুরোধ বোঝালে রিকোয়েস্টেড, আদেশ বোঝালে অর্ডার্ড বা কমান্ড, উপদেশ বোঝালে অ্যাডভাইস, নিষেধ বোঝালে ফরবেড, ক্ষমা বোঝালে বেগড, কিছু না বোঝালে told plus object plus inverted comma উঠে গিয়ে টু বসবে প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস এক্সটেনশন বসবে। সো এই রুলসটি আমরা একটা উদাহরণের মাধ্যমে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করি। A father said to me go home at once. So এখানে ফাদার আদেশ বুঝিয়েছে, সেজন্য বাক্যটি আদেশ বুঝিয়েছে। সো আমরা father order to me, said টুর মধ্যে অর্ডার বসিয়েছি আর অবজেক্ট যা আছে মি বসাই দিয়েছি। আর যেহেতু বাক্যে কোনো প্রেজেন্ট ফর্ম রয়েছে আর কিছু বোঝাচ্ছে না, সেহেতু আমরা গো হোম অ্যাট ওয়ান্স বসিয়ে দিলেই শেষ, বাক্যাংশ বসিয়ে দিলেই শেষ। আশা করি তোমরা এই নোটগুলো খাতায় লিখে নেবে। এবার আমরা আলোচনা করব Narration অফ অপারেটিভ সেন্টেন্স নিয়ে। Rules number one, inverted comma উঠে গিয়ে দ্যাট বসাতে হয়, প্লাস রিপোর্টিং ভার্ব উঠিয়ে উইশ প্রে হয়, প্লাস রিপোর্টিং স্পিচের সাবজেক্টের পরে মে মাইট হয় এবং অন্যান্য নিয়ম অ্যাসার্টিভ সেন্টেন্সে নাই বসে। সো আমরা একটা উদাহরণের মাধ্যমে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করি। Father father said to me may you be happy. So এখানে রিপোর্টিং স্পিচে বলা আছে ফাদার সেইড টু মি, কারণ সেইড টু পরিবর্তে বসাতে হবে উইশ, তো ফাদার উইশড আর কমা উঠে গিয়ে দ্যাট বসবে। এরপরে পরবর্তী রিপোর্টিং স্পিচটি হলো may you be happy. So এখানে মে থাকলে কী হবে মাইট, are you হলো সেকেন্ড পার্সন, সেকেন্ড পার্সন হলো অবজেক্টকে নির্দেশ করবে। So I might be happy, শেষ। আরেকটা আছে হ্যাপি হয়ে গেল। সেন্টেন্সটি হলো narration of exclamatory sentence. Rules number one, reporting ভার্বকে উঠে গিয়ে নিচের ওয়ার্ডগুলো বসবে, যেমন আনন্দ বোঝালে এক্সক্লেম উইথ জয়, দুঃখ বোঝালে এক্সক্লেম উইথ সরো বা এক্সক্লেম উইথ গ্রিফ, শুভেচ্ছা বোঝালে উইশ, বিদায় বোঝালে বিপ, বিস্ময় বোঝালে এক্সক্লেম উইথ সারপ্রাইজ। যেমন he says said alas I am undone. So এই বাক্যটি পরিবর্তন হবে he exclaimed with grief that he was undone. So এখানেই আমাদের সেন্টেন্স ন্যারেশনের ক্লাসটি শেষ হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর কোনো কোশ্চেন থাকলে কমেন্ট বক্সে অথবা আমার নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা মেসেজ দিতে পারেন। ধন্যবাদ।